আমাদের জীবন অনেকটা টাকার মতো। একটা মুদ্রা বা টাকা যেমন আপনি একবারই খরচ করলে শেষ হয়ে যাবে, ঠিক তেমনই জীবনটাও একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এখানে সবথেকে বড় ব্যাপারটি কি জানেন? আপনি টাকাটি কোন কাজে ব্যবহার করছেন বা কোন কাজে খরচ করছেন সেটাই মুখ্য বিষয়। ধৈর্যশীল হওয়ার চেষ্টা করুন, কারণ ভালো কিছু গড়তে অনেক সময় লাগে, আর তাড়াতাড়ি গড়া কোনো কিছুই সহজে নষ্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার থেকে ভালো অপেক্ষা করুন। নিজের জীবনকে বিলাসবহুল জিনিসপত্রে না ভরে অভিজ্ঞতা দিয়ে ভরে তুলুন। আপনি যেন অপরকে বলতে পারেন এরকম একটা গল্পের মতো নিজের জীবনকে সাজিয়ে তুলুন। বৃদ্ধ বয়সে রিটায়ার আর পেনশনের টাকা দিয়ে কি হবে, যখন শখ করার বয়সটা আপনি এমনিতেই কাটিয়ে দিলেন। তাই প্রথাগত দিক দিয়ে না গিয়ে একটু অন্যভাবে ভাবুন আর চেষ্টা করুন, দেখবেন কম বয়সে সাফল্য পাওয়ার মজাটাই আলাদা। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আপনার অবস্থা ভালো নয় জেনে ছেড়ে চলে গেছে, যেতে দিন তাকে, তার জন্য হাত কাটতে যাবেন না। এমনিতেও আপনার যোগ্য নয় সে। মনে রাখবেন, যে থাকার সে হাজারো অভিমানের মধ্যেও থাকবে, আর যে চলে যাওয়ার সে একটু সামান্য কারণ দেখিয়েই চলে যাবে। কে আপনাকে ছেড়ে চলে গেছে সেই চিন্তা ছাড়ুন। আপনি পরবর্তীতে এমন কাউকে অবশ্যই পাবেন যে আপনার অতীত নয়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে। অপরের সাথে নয়, নিজেকে নিজের সাথে তুলনা করুন। নিজেই নিজেকে যাচাই করার চেষ্টা করুন যে আপনি গতকাল যেমন ছিলেন আজ তার থেকে উন্নত হয়েছেন নাকি অবনত হয়েছেন। শুধুমাত্র আপনিই পারেন আপনার গতকালের আপনিকে টেক্কা দিতে। কাজ না করে চিন্তা করে কাটানো আমাদের সবচেয়ে বড় অপরাধ। যতটা সময় চিন্তার পেছনে ব্যয় করেন, ঠিক ততটাই সময় যদি আপনি কাজের পেছনে ব্যয় করেন, তাহলে দেখবেন নিজের অজান্তেই অনেক দূর চলে এসেছেন। কখনো কখনো সফলতার কাছে পৌঁছেও আমরা সফলতা পাই না, আর এমন অবস্থায় আমরা হাল ছেড়ে বসে থাকি। কিন্তু এমন অবস্থায় হাল ছাড়লে হবে না, কারণ ঈশ্বর এই সফলতার দরজাটি বন্ধ করে দিয়েছেন। তার অর্থ তিনি আমাদের জন্য আরও ভালো কিছু অবশ্যই রেখেছেন। তাই এমন পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দিয়েছেন যাতে আমরা আরও আগে এগিয়ে যাই এবং আরও বিশাল সফলতা অর্জন করতে পারি। কিন্তু আমরা তা না করে হাল ছেড়ে দিই আর ভাগ্যকে দোষারোপ করি। কিন্তু ভাগ্য আমাদের ঠিকই আছে, শুধু আমরা বজায় রাখতে পারিনি আমাদের ইচ্ছা শক্তি। আপনার উপরে মা বাবা আত্মীয় সবার ভরসা থাকতে পারে, কিন্তু তাদের এই ভরসা ভরসায় থেকে যাবে যতদিন না পর্যন্ত আপনি আপনার নিজের উপর ভরসা করতে পারছেন।
জীবনে খারাপ সময় এলে বেশিরভাগ মানুষ পালিয়ে যেতে পছন্দ করে, কিন্তু একজন আসল যোদ্ধা সেই খারাপ সময়ের মুখোমুখি দাঁড়িয়ে তাকে পরাস্ত করে সামনে এগিয়ে যায়। সফল সবাই হয় না, অনেক মানুষের ভিড়ে মাত্র হাতে গোনা কয়েকজন সফল হয়। আর এই সফল ব্যক্তিরা কারা জানেন? এরা তারাই যারা ভিড়কে অনুসরণ না করে সেই ভিড়ের বাইরে গিয়ে নতুন কিছু করেছিল। এই ছোট ভিডিওতে বলা কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।